বেহাল রাস্তায় যে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে, ফের তার জ্বলন্ত প্রমাণ মিলল মুর্শিদাবাদের ফারাক্কায়। এনটিপিসি পুলিশ ফাঁড়ির অন্তর্গত কেন্দুয়া গ্রামে শুক্রবার সকালে উল্টে গেল একটি ট্রাক্টর, আর সেই ট্রাক্টরের তলায় চাপা পড়ে গেল মাত্র সাত বছরের এক শিশু কন্যা।
হ্যাঁ হ্যাঁ, পুরো চলে যায়।
প্রত্যক্ষদর্শীদের দাবি, শিশুটি বাড়ির সামনে দাঁড়িয়েছিল আর রাস্তার খানাখন্দ এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ওই ট্রাক্টরটি। রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। স্থানীয় বাসিন্দারা তৎপরতার সঙ্গে ট্রাক্টরের নিচ থেকে উদ্ধার করে ওই শিশুটিকে, নিয়ে যায় বেনিয়া গ্রাম স্বাস্থ্য কেন্দ্রে। সেখানেই চিকিৎসাধীন রয়েছে সে। তবে সৌভাগ্যবশত প্রাণে বেঁচে যায় ওই শিশুটি। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার এই করুণ অবস্থা প্রশাসনের একাধিকবার জানানোর হলেও কাজের কাজ বিন্দুমাত্র হয়নি। এই রাস্তা দিয়ে প্রতিদিন চলে পণ্যবাহী গাড়ি, ট্রাক্টর, যে কোনো সময় আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন সবাই।
এখানে গাড়ি যেতে দিব না, আর গাড়িও চলতে দিব না, একটাই সব কথা।
তার জন্য কি আপনারা বন্ধ করে গেছে?
হ্যাঁ, বন্ধ করে রেখেছি, চলতে দিব না গাড়ি। রাত্রে ঘুমাইতে পাই না ঘান ঘানির জন্য। আর বড় বড় বাস ছুটছে, এগিয়ে যেতে লেগেছে এত ধরে, গাড়ি চলতে দিব না।
ঘটনায় ক্ষোভে রীতিমতো ফুঁসছে স্থানীয়রা। ক্ষতিগ্রস্ত শিশুর পরিবার চাইছে উপযুক্ত চিকিৎসা ও প্রশাসনিক হস্তক্ষেপ। পাশাপাশি তারা জানাচ্ছেন, রাস্তা সারাই না হলে বড় আন্দোলনের পথে নামবেন তারা। এখন দেখার, এই দুর্ঘটনার পরে কি অবশেষে ঘুম ভাঙে প্রশাসনের, নাকি আরো কোনো শিশু বা আরো কোনো পরিবারকে এমন দিনের মুখোমুখি হতে হয়।
এখানে কেউ এসে দাঁড়ায়নি। বাচ্চার যে ক্ষতি হয়েছে, আকাম হয়েছে, যারা যে রাস্তা গাড়ি চালাচ্ছে এখান দিয়ে, তাও কেউ এসে এখানে দাঁড়ায়নি। কেমন বাচ্চাটা কি হয়েছে, ওদের বাড়িতে ফ্যামিলিটা কি হয়েছে, কেউ এসে এখনো দাঁড়ায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তা ঠিক চাই, আমরা রাস্তা ঠিক হবে, আমরা ড্রেন ড্রেন পানির পাস করা চাই, আমরা
রাস্তা চাই, ড্রেন চাই, পানি যাওয়ার রাস্তাও চাই, ড্রেনও চাই।
News fifteen Bangla.